বিশেষ করে আমি বলবো করোনার সময় যখন ক্লাস হতো না, সেই সময় আমাকে ফোন করে বলছে, স্যার এই মুহূর্তে আমার পড়ার কিছু ব্যবস্থা করে দিন। তখন আমি কাছাকাছি আবদুল্লাহ সাহেবের বাড়ি বলে ওনার সঙ্গে যোগাযোগ করতে বলি এবং আবদুল্লাহ সাহেবকেও আমি ফোন করে বলি। তখন মুজাহিদুল হুদা এখান থেকে গিয়ে ওই করোনার সময় গোপনে স্যারের বাড়ি থেকে গিয়ে পড়াশোনা করার আগ্রহটা প্রকাশ করেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর 24 পরগনা গোবরডাঙ্গা থানার অন্তর্গত বাজে বেলিনি গ্রামে। আমরা ইতিপূর্বে দেখেছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হয়েছে, ঠিক তার পাশাপাশি মাদ্রাসা বোর্ডের আলিম এবং ফাজিল পরীক্ষারও রেজাল্ট প্রকাশ হয়েছে। ইতিপূর্বে আমরা দেখেছি মুজাহিদুল হুদা বলে একজন ছাত্র, তিনি ষষ্ঠ স্থান অধিকার করেছে ফাজিল পরীক্ষায়। তার সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং তার স্যার এবং শিক্ষক মণ্ডলী এবং তার পিতা সকলেই আমাদের সামনে আছে। আমরা এক এক করে তাদের সকলের কাছ থেকে তার অনুভূতি এবং তাদের শিক্ষক মণ্ডলীদের তারা কি বলবে আমরা একটু তাদের কাছ থেকে জেনে নেব। আমরা সর্বপ্রথম মুজাহিদুল হুদার কাছ থেকে আমরা জেনে নেব তিনি কোন স্কুলে প্রথম লেখা,
প্রথম লেখাপড়া শুরু করি আমাদের গ্রামে প্রাথমিক বিদ্যালয় বাজেবেলিনি, তারপরে স্বরূপনগর ওসিয়া সিনিয়র মাদ্রাসা 5 থেকেই ওখান থেকে পড়ছি এবং ওখান থেকে ফাজিল পরীক্ষায় আমি ষষ্ঠ স্থান অধিকার করেছি।
এই যে একটা ভালো নাম্বার তুললে, নাম্বার পেয়ে মানে যে অনুভূতি কেমন লাগছে?
খুবই সুন্দর অনুভূতি লাগছে যে এত সুন্দর একটা নাম্বার আমিও আশা করেছিলাম এবং সেটা হয়েছে।
আচ্ছা, দেখুন, প্রত্যেকে কিছু করে, তার একটা ফিউচার প্ল্যান থাকে, তার একটা স্বপ্ন থাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি প্ল্যান আছে কি?
আগামী দিনে আমি অ্যারাবিক সাহিত্য নিয়েই পড়াশুনো করার জন্য চিন্তাভাবনা করেছি এবং ভবিষ্যতে ইসলামিক স্কলার হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, আপনার আব্বা কি মানে কর্মরত?
আব্বাজি ইমামতি করেন এবং ইসলামিক বক্তা আঞ্জুমানে ওয়াইজ।
দর্শক মণ্ডলী, আমরা জানি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত তের আরেকটি শাখা সংগঠন আঞ্জুমানে ওয়াইজিন, সেই আঞ্জুমানে ওয়াইজিনের একজন বক্তা মনিরুল হুদা মণ্ডল। আমরা বিস্তারিত আমরা পরে আবার আসছি, আমরা একটু তানার কাছ থেকে জেনে নেব যে আপনার ছেলের এই যে উত্তীর্ণ, এই যে ফলাফল, এই যে সাফল্য, এ বিষয়ে আপনার অনুভূতি কি, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, যেটা আমি চেয়েছিলাম যে ছোটোবেলা থেকে বাচ্চাদের পড়াশোনা করি একটা ভালো জায়গায় পৌঁছানোর, এবং সেইভাবে সন্তোষজনক নাম্বার নিয়ে পরীক্ষায় পাশ করেছে, সাফল্য অর্জন করেছে, এটা আমি অত্যন্ত খুশি। এবং আমি চাই আমার সন্তান সহ আরও যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করে মাদ্রাসায়, তারা মুজাহিদুলদের দেখে শিক্ষা নিয়ে তারা যেন পড়াশোনা করে ভালো জায়গায় পেতে পারে, এটা আমার আশা।
আপনার ছেলের একটা স্বপ্ন আছে, সে প্রকাশ করেছে, তো আপনি পিতা হিসেবে আপনার সন্তানকে কোন পর্যায়ে পৌঁছাতে চান বা আপনার টার্গেট কি আছে?
আলহামদুলিল্লাহ, সে যখন মনের থেকেই যে জায়গাটা বেছে নিয়েছে যে ইসলামিক স্কলার হবে, আমি ইনশাআল্লাহ তারা সেই জায়গায় লক্ষ্যস্থানে যাতে পৌঁছাতে পারে সমস্ত প্রকার সাহায্য সহযোগিতা সহানুভূতির চেষ্টা করব।
ধরো শিক্ষার পিছনে একটা আর্থিক প্রয়োজন হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি কোনো রকম কোনো মানে সমস্যার মাঝখানে পড়েছেন এই আর্থিক?
এ পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যার মাঝখানে পড়েনি। এবং সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর উপরে তাওয়াক্কাল করলে, আল্লাহর উপরে নির্ভরশীল হলে আল্লাহ তার সুব্যবস্থা করে দেন এবং সকলের সাহায্য সহযোগিতা সহানুভূতি এবং সুবুদ্ধি, এটা অবশ্যই আমার কামনা।
দর্শক মণ্ডলী, একটা ব্যক্তির সাফল্যর একটা পর্যায়ে পৌঁছাতে গেলে আর একটা বিরাট ভূমিকা থাকে, পিতামাতার যেমন ভূমিকা থাকে, সেই পাশাপাশি শিক্ষকদের একটা বিরাট ভূমিকা থেকে থাকে। আমরা একটু জেনে নেব মুজাহিদুল হুদার যারা শিক্ষক আছেন, আমরা একটু তাদের সাথে কথা বলে নেব। স্বরূপনগর ওসিয়া সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক আজিজুল হক সাহেবের কাছ থেকে আমরা একটু জেনে নেব। আপনার স্টুডেন্ট যেহেতু আপনারা ছোট থেকে শিক্ষা দিয়ে এসছেন, তো এই যে সাফল্য, একটা বিরাট একটা জয় জয়াকার, আপনার অনুভূতি কেমন হচ্ছে?
প্রথমে বলি, স্বরূপনগর ওসিয়া সিনিয়র মাদ্রাসা বিগত বছর নয়, এবছরও ভালো রেজাল্ট করেছে, দীর্ঘদিন ভালো রেজাল্ট করে আসছে। মুজাহিদুল হুদা আমাদের মাদ্রাসায় প্রথমে ক্লাস 5-এ ভর্তি হয়, তখন সামান্য একটি স্টুডেন্ট থাকলেও পড়াশোনার প্রতি যথেষ্ট আগ্রহ ছিল। সবথেকে বড় কথা, ওর আব্বা সবসময় গিয়ে উৎসাহ দান করতো যে আমার ছেলে যেন প্রতিষ্ঠিত হতে পারে, আপনি এবং আপনার শিক্ষকদের সবসময় বলবেন। সেই হেতু আমি সমস্ত শিক্ষকদের অবগত করেছিলাম যে এই ছেলেটির প্রতি একটু সবাই যত্নবান হবেন। যত সময় গেছে ও তত পড়ার প্রতি আরও আগ্রহশীল হয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে ও আলেমের রেজাল্ট ভালো করলেও স্ট্যান্ড করতে পারেনি। ওর মনের মধ্যে একটা বিরাট আকাঙ্ক্ষা বা ক্ষোভ ছিল যে এটাকে আমাকে পূরণ করতেই হবে। তার থেকেও বড় কথা, মাদ্রাসার বিশেষ পরিস্থিতি হলে অনেক সময় ছাত্রছাত্রী কম আসে, এরকম ক্ষেত্রে মুজাহিদুল হুদা এসে অনেক সময় আমাকে, অনেক সময় স্টাফ রুমে যে সমস্ত শিক্ষকরা বসে থাকতেন, যদি কেউ ফ্রি থাকতেন তার কাছে গিয়ে বিশেষভাবে ডেকে নিয়ে তার ক্লাসটা করতেন। বিশেষ করে আমি বলবো করোনার সময় যখন ক্লাস হতো না, সেই সময় আমাকে ফোন করে বলছে, স্যার এই মুহূর্তে আমার পড়ার কিছু ব্যবস্থা করে দিন। তখন আমি কাছাকাছি আবদুল্লাহ সাহেবের বাড়ি বলে ওনার সঙ্গে যোগাযোগ করতে বলি এবং আবদুল্লাহ সাহেবকেও আমি ফোন করে বলি। তখন মুজাহিদুল হুদা এখান থেকে গিয়ে ওই করোনার সময় গোপনে স্যারের বাড়ি থেকে গিয়ে পড়াশোনা করার আগ্রহটা প্রকাশ করেছেন। ক্লাসে যেমন পড়াশুনো করেছেন, স্টাফ রুমে যতজন শিক্ষক আছে সমস্ত শিক্ষকের কাছ থেকেই ব্যক্তিগতভাবে যখন যেটা সমস্যা তার কাছ থেকে সেটা আদায় করে নিয়েছেন, এটা বলবো। অর্থাৎ মুজাহিদুলের মধ্যে শিক্ষার যে চাহিদা মানে খিদা, এটা যথেষ্ট পরিমাণ ছিল বলেই আজকে সেই সাফল্যের শিখরে পৌঁছে গেছেন। সবথেকে আনন্দের বিষয় হচ্ছে মুজাহিদুল হুদা শুধু নিজেকে নয়, সব সময় সমাজের প্রতি ভেবেছেন এবং অন্যান্য ছাত্রদের জন্য ভেবেছেন। আমাকে অনেক সময় সে বলেছে যেমন যে কোনো বিশেষ পরিস্থিতি ক্লাস হচ্ছে না স্যার, অন্যান্য ছাত্রদের যে ডেকে একটু ক্লাসের ব্যবস্থা করেন, আমরা আমাদের সবার উপকৃত হতাম। তাহলে এক্ষেত্রে আমি দেখেছি শুধু নিজের কথা না ভেবে সমাজের ছাত্রদের কথা ভেবেছে, এটাই ওর মধ্যে সবথেকে বিশেষতা। আর আগামী দিনে যে মুজাহিদুল এই যে ইসলামিক স্কলার হবেন, অ্যারাবিক সাহিত্যের উপরে পড়াশোনা করবেন, এটা আমাদের সমস্ত শিক্ষকদের মধ্যে থেকে দোয়া যেমন রয়েছে এবং আমরা আশা করি মুজাহিদুল সেই জায়গায় পৌঁছে যাবে।
আল্লাহ ওর সেই জায়গায় পৌঁছে দিক, এই কামনা করি বক্তব্য শেষ করছি।
দেখুন, সাফল্যর একটা জায়গায় পৌঁছাতে গেলে পরিশ্রম মেহনত অবশ্যই করতে হয়। অনেকে ব্যক্তিগত জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকে তার সাধ্যমতো সে চেষ্টা করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা দেখলাম, মুজাহিদুল হুদা তার শিক্ষক, তার শিক্ষা, তার প্রচেষ্টার যে কথাগুলো তুলে ধরলেন, এর তুলনা হয় না। আমি তো বা আমরা তো বলবো যে স্যারের মুখ দিয়ে একজন স্টুডেন্ট হয়ে স্যারের মুখ দিয়ে যে সমস্ত তার মেহনতের কথাগুলো স্যার যেভাবে তুলে ধরলো, তার জন্য সবচেয়ে বড় দেওয়া। তো আমি আরেকটু জেনে নেবো আরেকজন শিক্ষকের কাছ থেকে।
মুজাহিদুল হুদা প্রথমে ক্লাস 5 ভর্তি হয় যখন, তখন ও অত ভালো স্টুডেন্ট ছিল না, কিন্তু ওর যত দিন যায় ততদিন আস্তে আস্তে ওর পরিশ্রমটা, ওর ডিলিজেন্সি আরও বাড়িয়ে দেয়, যার ফলে ওর মধ্যে পড়ার যে একাগ্রতা সেটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। আর তাছাড়া সবথেকে বড় কথা, ও বিনীত হচ্ছে বিনয়ী এবং ও খুব পরিশ্রমী। আমি আজকে প্রথম ওদের বাড়িতে এসে যেটা দেখছি যে এত দূর থেকে একটা ছেলে আমাদের মাদ্রাসা থেকে যে প্রতিনিয়ত এবং রেগুলার ক্লাস করতো, তার জন্যে মুজাহিদুল হুদার প্রতি আমার সত্যি আন্তরিক একটা ওর ভবিষ্যতে যে ওটা ভালো বড় একজন স্কলার হবে, বা ও যে চাইছে যে একজন অ্যারাবিক স্কলার হবে, আশা করি ইনশাল্লাহ ও সেই জায়গাটা পূরণ করতে পারবে।
শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুদের অন্তরে। প্রত্যেক শিশুর মধ্যে কিন্তু প্রতিভা থাকে, যদি ক্ষেত্র পরিবেশ ঠিকঠাক পায় তাহলে সেই প্রতিভা কিন্তু একদিন না একদিন বিকশিত হয়। তো আমাদের মুজাহিদুল হুদার ভিতরেও কিন্তু সেই তার যে মেধা সেটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং তার যে ছাত্র জীবনের যে একটা ইচ্ছা শক্তি, অদম্য কি বলে তার চেষ্টা, পরিশ্রম, তার ফল কিন্তু তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আশা করি তার আগামী ভবিষ্যৎ আরও যেন উজ্জ্বল হয় এই কামনাটাই করি। সে যেন ভবিষ্যতে তার যে উদ্দেশ্য যে আমি একটা স্কলার হব, ইসলামিক স্কলার, সেটা যেন আল্লাহ পাক তার সফলতায় পৌঁছে দেন, এই কামনা করি।
আগামী দিনে সে সফল হওয়ার পিছনে তার যে প্রচেষ্টা সে বহাল রেখে দেবে, এ বিষয়ে আপনি কি বলবেন?
মুজাহিদুল হুদা আমার ছোটোবেলার ছাত্র। তো ওর মধ্যে একটা জিনিস ছিল, শিক্ষকদের কাছ থেকে কিছু বার করে নেওয়া, এই জন্য ওর প্রচেষ্টা ছিল বিরাট এবং শিক্ষার শিখরে উঠতে হবে এটা ওর সেটা নিয়ে ছিল। তাই সবসময় আমি দেখেছি, আমি যখন ফাজল ক্লাসে গেছি দেখি ক্লাসে কেউ নেই, ও বসে আছে। আমি মুজাহিদ তুই আসিস বলে আমি ক্লাসে এসেছি, ওর জন্যে আমাকে প্রায় ক্লাসে ওর জন্যে আমার যেতে আমার আগ্রহ হতো, কেন সবাই অন্যমনস্ক থাকতো আর ওই একাই কিন্তু শ্রবণ করতো, ঠিক পাঠ কীভাবে আমি প্রদান করছি ওর সে নেবার চেষ্টা করতো।
এই আগ্রহ ওর মধ্যে ছিল, সেই জন্য ও এত উন্নত শিখরে উঠে গেছে। আল্লাহ পাক ওর ভবিষ্যৎ যে চিন্তাভাবনা করেছে সেই দিকে যেন ও যেতে পারে, এই দোয়া করি।
আপনার শিক্ষক মণ্ডলীরা সকলে আছেন, মানে তারা আপনার গার্জেন এবং আপনার পিতাও আছে। তো সর্বশেষ আপনি এই সমস্ত গার্জেনদের কাছ থেকে কি আশা করছেন?
যে আমি সকল শিক্ষক মণ্ডলী এবং পিতামাতা সকলের দোয়াই আমি এই পর্যন্ত পৌঁছেছি এবং তাদের প্রচেষ্টায় এবং তাদের গাইডেই আমি এই সফলতা অর্জন করেছি এবং আমি তাদের কাছে আশা রাখি যে আমার জন্য আরও দোয়া করবেন যে আমি সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত যেন পৌঁছে যেতে পারি।
শুধু তাই নয়, তানার পরিবারের পক্ষ থেকে জানানো হয় মুজাহিদুল হুদার সাফল্যের মূল চাবিকাঠিও তার দাদুজান মরহুম হাজি আনোয়ার আলী সাহেব। তার কারণ তিনি অত্যন্ত দরিদ্রতার মাধ্যম দিয়েও তানার 6 জন সন্তানকে হাফেজ মাওলানা অর্থাৎ ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন।